দেশের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একশো চোদ্দতম মন কি বাত অনুষ্ঠান হয় আজ ছয় আগরতলা মণ্ডলে। কার্যকর্তাদের নিয়ে মন কি বাত শুনলেন রাজ্যের মুখ্যমন্ত্রী professor doctor Manik Saha. Bureau report, Tripura news eight.
खुशियां भी लौट आई हैं। साथियों, कहीं नारी शक्ति,
নিয়ে যাব। ইতিমধ্যে টাইম হয়ে গেছে, আমরা আমাদের একশো চোদ্দতম মন কি বাত ও শুরু। আমাদের আজকের ছয় আগরতলা মণ্ডলের তেরো নম্বর ওয়ার্ড অনুরোধ করছি, মানিক সাহাজি তোমার জানাই স্বাগতম। আমাদের জন্য দিনরাত পরিশ্রম করে চলছে প্রদীপ চন্দ্র মহোদয়, ওনাকে সেই ভালোবাসার উপহারটুকু তুলে।
Silk handloom, tussar silk अपने डिजाइन, रंग और मजबूती के लिए जानी जाती है। भंडारा के वाकई बहुत प्रेरित करने वाला है। पर्यावरण संरक्षण को लेकर शुरू किए गए इस है ही है। कुछ भाषाएं ऐसी हैं जिनका उपयोग करने वालों की संख्या बहुत कम है, लेकिन
করে আমরা পজিটিভ কথা বলা, পজিটিভ চিন্তা করা, কারণ এটা কিন্তু একটা মনুষ্যের একটা, আমি বলবো অনেকটা এই ধরনের নেগেটিভ বাতাবরণে যাওয়ার একটা প্রবণতা বেশি থাকে। আমরা যখন ক্লাস সেভেন এইটে পড়তাম, আমাদের টিচাররা বলতো যে খারাপের দিকে যাওয়ার প্রবণতা সবচেয়ে বেশি থাকে, অর্থাৎ নেগেটিভের দিকে। কাজে চেষ্টা করবে সবসময় পজিটিভের দিকে তাকাতে। এর জন্যই অনেক সময় আমরা দেখি এডিকশনের যে কথা আজকে আমরা বলছি, ত্রিপুরাতে চারিদিকে যুব সমাজের আঠারো বছর থেকে এই বত্রিশ বছর পর্যন্ত আপনারা দেখবেন চারিদিকে এটা নেগেটিভ মানসিকতা। আমার মনে আছে যে এই এডিকশনের একটা ছেলে এডিকশন থেকে বেরিয়ে এসছে, বিলোনিয়াতে আমি একটা প্রোগ্রামে গিয়েছিলাম, সেখানেও বলছিল যে অনেকে আছে যে সঙ্গ দোষে কিন্তু অনেক সময় নষ্ট হয়, কিন্তু সেও তার শিকার ছিল। ও বলছে I was a very good player এবং আমি একজন ভালো স্টুডেন্ট ছিলাম, ভালো চাকরিতেও আমি ঢুকেছিলাম, কিন্তু আমার সবসময় একটা চেষ্টা কি থাকতো যে আমি সেন্টার অফ অ্যাট্রাকশন আমি চাই, কোথাও গেলে আমি যেটা বলছি মানুষ আমার শুনতে হবে। শুনতে গেলে এই যে একটা ফিলিং অফ ওয়েলবিং, এটা এই ধরনের নেশা করলে অনেক সময় এমন সব কথাবার্তা বলে যাতে করে মানুষ ওর দিকে তাকিয়ে থাকে। এই যে অ্যাট্রাকশন নেওয়ার জন্য এই যে নেশাটা করে, তাতে করে করতে করতে ও এটার মধ্যে ঢুকেই গেল, আর আস্তে আস্তে করে নিজেও ধ্বংসের দিকে যাচ্ছিল এবং সে সেখান থেকে বেরিয়ে এসছে। তো এটা আমি একটা উদাহরণ দিলাম।
তো মাননীয় প্রধানমন্ত্রীজি সেই কথাটাই বলছেন যে ভোকাল ফর লোকাল। দেখুন ছোট ছোট জিনিস আমি দেখলাম প্রথম এপিসোডে যদি আপনারা দেখেন, আমি লক্ষ্য করছিলাম আমাদের যে প্রোডাক্ট, এই প্রোডাক্টগুলো প্রথম এপিসোডে আমরা যা দেখছিলাম, আজকে এই ভোকাল ফর লোকালের পরে এখনকার ফিনিশিং প্রোডাক্ট, এই যে ভ্যালু এডেড যে উনি প্রোডাক্টগুলো করছেন, বিদেশের বাজারে সেই জিনিসগুলো এখন কিন্তু এসকেলেশন হয়ে দাম কিন্তু বেশি পাচ্ছে, সেগুলো যাচ্ছে আমাদের আমাদের এখানে আজকে উনি বলেছেন যে আমেরিকাতে গেছেন, এতগুলো আমাদের এখানে ভারতবর্ষের সৃষ্টি, হাজার হাজার বছরের সমস্ত আমাদের মূর্তিগুলো বাইরে নিয়ে গেছিল, লুট করে নিয়ে গেছে। কীরকম রিলেশন থাকলে, কীরকম কনফিডেন্স থাকলে, যখন উনি বললেন আমরা ফেরত চাই, এর আগেও কোহিনুরের কথা আমরা শুনেছি লন্ডন থেকে, সে কোহিনুরও সেখানে এসেছে, আরও অনেক জায়গায়। ভারতবর্ষে একটা সোনার খনি ছিল আমরা জানতাম, সেই জায়গার মধ্যে এখন সেখান থেকেও জিনিসপত্র দেখেছে ভারত শক্তিশালী হচ্ছে, ভারত বলছে যে আমরা সবাই একসাথে থাকতে চাই। এই যে ভাবনা মানুষ ফিরে দিচ্ছে আর কি, ফিরিয়ে দিচ্ছে আর কি। আমরা ভাগ্য ভালো এই ধরনের একজন প্রধানমন্ত্রী আমরা পেয়েছি, ওনার সামনে রেখে আমরাও চাই আর এইসব নেগেটিভ ফিগেটিভ করে কোনো লাভের লাভ হবে না, কোনো হয় না। রাজনীতির পট পরিবর্তন এই নেগেটিভের বার্তা দিয়ে কোনোদিন সম্ভব হয় না। নিজের বিবেককে আগে জিজ্ঞেস করতে হবে আমি ঠিক করছি কি না। কাউকে নির্দিষ্ট করে মুখ্যমন্ত্রীর দুই মাইল ওনার বাড়ির থেকে একটা কুকুর মারা গেছে, এটা একটা নিউজ, কিন্তু মুখ্যমন্ত্রীকে আগে জ্বলাবে। মুখ্যমন্ত্রীর কাকাতো ভাইয়ের ছেলে ড্রাইভারের মার খেয়েছে, এটা মুখ্যমন্ত্রীকে একটা নিউজ করতে হবে। এই হচ্ছে স্ট্যান্ডার্ডাইজেশন অফ the মানে এখন নিউজ। আস্তে আস্তে নিজে কিন্তু অধঃপতনে যাচ্ছে, নিজের দিকে অধঃপতনে যাচ্ছে। চাঁদা নিয়ে জুলুম মুখ্যমন্ত্রীর কেন্দ্রে, আর করতে করতে এমন অবস্থা হয়েছে মুখ্যমন্ত্রীর কেন্দ্রের বাইরের কথাও বলছে না বুঝে, যে মুখ্যমন্ত্রীর কেন্দ্রে দেখা গেল আমার কেন্দ্রেই না, এরকম ক্লাবের কথাও বলছে। কারণ এই যে সন্তুলন মাথার যে ব্রেইনের যখন এদিক সেদিক হয়, নেগেটিভ মাইন্ডসেট যখন হয়ে যায় সেটা হয় তো নিচের দিকেই যাচ্ছে, মানুষ বুঝছে সব। আর এইভাবে পট পরিবর্তন কোনোদিন হয় না। আর মাননীয় প্রধানমন্ত্রীজির নেতৃত্বে আমি কালকে এক জায়গায় বলেছি যে আগামী দিন আমি রক্তের রক্তর বিষয় নিয়ে আমি বলছিলাম, একটা রক্তদান শিবিরে আমি গিয়েছিলাম। রক্তের যেমন কোনো সাবস্টিটিউশন হয় না, রক্তের যেমন কোনো ধর্ম হয় না, ভারতীয় জনতা পার্টি ঠিক সেই রকম একটা সময় আসবে যে তারও কোনো সাবস্টিটিউশন কোনো পার্টির থাকবে না, এটা আমি বলে দিতে পারি আজকে। এবং তারও সব ধর্মের উপরে উঠে সবকা সাথ সবকা বিকাশ আর বিশ্বাস, তার প্রয়াস, তার কথা আমাদের এই ভারতীয় জনতা পার্টি বলে। হয়তোবা সাময়িক কিছু হতে পারে, কিছু সমস্যা হতে পারে। পঁয়ত্রিশ বছর একই এখানে কমিউনিস্টরা যেভাবে আমাদের সংস্কার দিয়ে গেছে, আমি কুসংস্কার বলবো, সংস্কার তো দেয়নি, কুসংস্কার দিয়ে গেছে। একই ধারায় এই কংগ্রেস জোট আমল তারাও দিয়ে গেছে। আমি বারবার বলছি, কাউকে ছাড়া হবে না, সাবধান হয়ে যান, সাবধান হয়ে যান, এখনো এখনো সাবধান হয়ে যান এবং বিচার ঠিক হবে। মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। মানুষের সাথে আপনাদের আর কোনো যোগাযোগ নেই। গোটা আট দশেক লোক আছে, তারাই সাংবাদিক সম্মেলন করে, তারাই আবার দেখা যায় যে রাস্তায় নামে। আর ভারতীয় জনতা পার্টির এর মধ্যে আমাদের ছয় লক্ষর মতো প্রায় আমাদের মেম্বার হয়ে গেছে। আমরা যদি কালকে বলি রাস্তায় নামবো, তোমাদের টিকিট না গেলেও পাওয়া যাবে না। আপনারা এটা একটু চিন্তা করবেন। কারোর দিকে একটা আঙ্গুল আপনারা দেখাবেন, কিন্তু তার আগে চারটে আঙ্গুল আপনাদের দিকে উঠছে, এটা ভালো করে মনে রাখবেন। এইভাবে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না, পজিটিভ টক করুন, আপনাদের দেখে শিখুন। আমাদের যখন এই ফ্লাডের সমস্যা হলো, আমরা নিজে, আমি এবং আমাদের মন্ত্রিসভার সবাই, আমাদের সমস্ত জনপ্রতিনিধি, আমাদের পার্টির সমস্ত নেতা নেত্রী চারিদিকে দৌড়ে দৌড়ে মানুষের কাছে গেছে, তাদের টিকিট না গেলেও পাওয়া যায়নি। যখন